Tata.
Good morning everyone, তোমাদের আমার ব্লগে ছোট্ট করে স্বাগত জানাই। এই গরমে সকাল সকাল স্নানটা করে নিলে না সত্যি মন থেকে একটা ফ্রেশনেস ভাবটা আসে, যেটা আমার এখন হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে আমার যেটা ডেলি রুটিন থাকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু হ্যাঁ ইন এক্সট্রা করে কাজল আর লিপস্টিকটা লাগালাম। আর হ্যাঁ, আমার একটা ছোট্ট থেকে খুব বাজে স্বভাব, স্নান করে এসে আমাকে একটু গায়ে পারফিউম লাগাতেই হবে, সে গরম হোক কিংবা ঠান্ডা, মানে এটা একটা আমার অভ্যাস হয়ে গেছে, তোমরা বলতেই পারো। হ্যাঁ, আমার এই কদিন ভিডিও আপলোড করতে এত লেট হচ্ছে তার কারণ হলো পাশাপাশি পুজো ওকেশন এত কিছু ছিল, ভিডিওটা এডিট করার টাইমই পাইনি, কারণ পাশাপাশি এত বক্স বাজছে, কপিরাইট পড়ে যাবে, আমি ভিডিও এডিট করতেই পারিনি। কতদিন পর বাড়ি এলাম, বাড়ি এসে এবার সুন্দর করে ঘরটর মুছে দিল মা, আর আমি এখানে পুজো করতে চলে এলাম। পুজো করতে গিয়ে কি একটা গন্ডগোল হয়ে গেল, ঠাকুরের ফ্রেমের পেছনে যে খিটখিটে থাকে না, ওটা ভুলবশত আমার হাত লেগে ওটা ভেঙে গেছে, যেটা সত্যি আমার খুব খারাপ লেগেছে। আর এখানে সব কিছু গুছিয়ে সুন্দর করে পুজো দিচ্ছি, কারণ বাড়িতে এতদিন পুজো দেওয়া হয়নি, আমরা ছিলাম না তো পুজো কী করে দেবো বলো। আর আমাদের বাঙালিদের ধর্মশাস্ত্রে সকালবেলা পুজো আর রাতের বেলা সন্ধে না দিলে ঠিকঠাক মনে হয় না। পুজো টুজো দিয়ে একটু ছোলার ছাতু খাচ্ছি, বাবা করে দিয়েছিল ছাতু, তাই এখানে বসে বসে ছোলার ছাতু খাচ্ছি, ছাতু খেয়ে একটু জলও খাচ্ছি।
আজকে সকাল থেকে কি মেঘলা ওয়েদার, তোমাদের কি বলবো, খুব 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 মেঘলা ওয়েদার। আর আমরা কলকাতা থেকে এসে আমাদের কত জামা কাপড় কাচা হয়েছে, দেখো স্টিল অনেক জামা কাপড় কাচা হয়েছে। দেন কালকে বাড়ি এলাম, রনি কালকে শনিবার, মানে কালকে থাকতে বলছিল, রনি টিফিন ছিল বলে দিদি নিয়ে চলে গেছিলো, আজকে নিয়ে এসছে রনিকে। রনি এখন চান করছে, তোমাদের আসতে করে দেখাচ্ছি। কি করছিস রনি? এই ডুব দিচ্ছিস কেন, উঠে আয়। ছেলে কি ধরেছে রে, কি রে রনি, উঠে আয়। এই দেখো, এই দেখো, আমি চপ্পলটা পরেছি, চপ্পলটা অমনি ছিঁড়ে গেছে, দেখো কি অসভ্য এই চপ্পলটা, আমি পরলে যে কেন ছিঁড়ে যায় সেটাই ভাবি। আজকে না মাথা ধুয়েছি, কলকাতা থেকে এসে মাথা না ধুলে নয়, তাই একটু মাথাটা ধুয়েছি, এবার একটু ফ্রেশ ফিল মনে হচ্ছে। উফ। বরফিকে দেখো, বরফি, ও বরফি, বরফি। আমি ছাদে আছি, আর ছাদে এসে রান্না করছি। এখান থেকে কি সুন্দর রোদটা দিচ্ছে, অ্যাকচুয়ালি রোদ হয়নি, মেঘলা ওয়েদার। কাল থেকে এসেছি মেঘলা ওয়েদার, মানে কলকাতা থেকে এখানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে। আর এখানে রান্না বসিয়েছি, মাছের টক বসিয়েছি এখানে, এই যে মাছের টক, মাছ এখানে আছে। আর এখানে কুমড়ো আম, কাঁচা আম দিয়ে টক হবে, কাঁচা আম দিয়ে টক হবে। বাবা এখানে বসে সবজিগুলো কেটে দিচ্ছে, দাও এটা একটু পড়বে নি।
হ্যাঁ হ্যাঁ, কাকু কাকু
কীরকম চিৎকারটা কি?
চৌকা দিবি তো।
তুমি কি বলো, তুমি জানতে।
ও আমি ট্যাকরা দিয়ে দিচ্ছি গো, যেটা
আমি ট্যাকরা দিয়ে দিচ্ছি এমনি ফুলে।
যেটা ফেলা হবে সেটা দিয়ে দিচ্ছি। এটা কি দে, এইটা দিয়ে দিচ্ছি।
মানে এইটা ফেলা হবে, এইটাকে বাইরে ফেলতে বাবা আমাকে দিল, আমি সুন্দর কড়াইতে দিয়ে দিয়েছি।
মানে কি অসভ্য মেয়ে আমি। আর তুমি এই পেঁয়াজটা কাটলে না? ও তুমি চলে যাও, আমি কেটে নেবো, যাও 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 যাও। আর এখানে মাছের তেল আছে, এই যে মাছের তেল আছে, এটা চচ্চড়ি হবে, আর এখানে টক হবে। আর টকটা তো বসিয়ে দিয়েছি।
তো লাঞ্চে আমরা বসে গেছি। লাঞ্চে ছিল শাক ভাজা, যেটা আমার একদম পছন্দ না, বাট খেতে হবে এখন, দায় পড়েছে তাই খেতে হচ্ছে। আর এখানে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতন করেছিলাম, আর টক হয়েছিল। তোমাদের তো মেনু দেখিয়েছি, আর এক্সট্রা করে বলার দরকার নেই।
এতদিন পর বাড়িতে একটু এসে টক খেলাম, খেয়ে এসে একটা অন্য লেভেলের শান্তি। এমনিতেই আমি টক টক খেতে খুব একটা বেশি ভালোবাসি না, বাট আজকে যে রান্নাটা হয়েছিল না, কেন জানি না মুখে পুরো লেগে আছে। রান্না বান্না পুরো অসাধারণ হয়েছে। আজকে খাওয়াটা পুরো জমে ক্ষীর। এখন একটু তেড়ে ঘুমাবো, কারণ যেই 9 দিন আমি কলকাতায় ছিলাম সেই 9 দিন একেবারে ঘুমানো হয়নি। দেন আজকে আমি কলকাতা থেকে আসার পর দেন এবারে আমি ঘুমাবো, মানে ঘুম তো একটা দরকার মাসবি, সেখানে ঘুম ঠিকঠাক হয়নি, দেন এখন ঘুমাই। তো চলো আমি আগে ঘুমাই, ঘুম থেকে উঠে আবার ব্লগটা কন্টিনিউ করছি। সো যাই হোক, দুপুরবেলার দিকে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠতে উঠতে পুরো সন্ধে হয়ে গেছে। এই দেখো পুরো সন্ধে হয়ে গেছে। অ্যাকচুয়ালি 9 দিন টানা সেভাবে ঘুম ঠিকঠাক হয়নি বলে বাড়িতে মনে হয় সে একটা অন্য লেভেলের ঘুম হচ্ছে। কালকেও ঘুমিয়েছিলাম এরকম টাইমে উঠেছি, আজকেও দেন ঘুমিয়েছিলাম এরকম টাইমে উঠলাম। আর এখানে বাবা সন্ধে দিচ্ছে, আর আমাকে দেখো বাইরে রনি এসছে, রনি বাড়িতে আছে। আর মা ছাদে রান্না করছে, ঘুগনি হচ্ছে। মেজদি আসবে বলছিল, কখন আসবে তাও আমি জানি না। আমি তাকে বললাম সকাল থেকে এসে তুই থাক। সে সকালবেলা এসছিলো, বাবা মাছ কিনে নিয়ে এলো, ও মাছ নিয়ে চলে গেছে, বাড়িতে রান্না বান্না করেছে। আর এখানে কখন আসবে আমি তাও জানি না, কি জানি কখন আসে। এখন আমি দাঁড়াই সামনে, ভালো লাগছে না, একটু হাঁটাচলা করি। নিজের বাড়ি, নিজের বাড়ি, উফ কি শান্তি, কি শান্তি। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হে হে হে, এ হে হে হে। রনির মা এখন আসেন। রনি বলছে আরে মা কখন আসবে গো? রনির মা সন্ধে দিয়ে তারপরে আসবে। রনির মাকে এখন ফোন করছিলাম, বলছে আমি সন্ধে দিচ্ছি। আমি বলছি, তুই এখন এসে কী করবি, সন্ধে দিয়ে আসবি, এসে ছেলেকে নিবি চলে যাবি, কোনো লাভের লাভ হবে? একটু গল্প সল্প করবো, আড্ডা দেবো, কোনো কিছুই নেই। আমার দিদিটা না খুব পচা, ঠিক বলছিলাম রনি? সবাই একটু তাড়াতাড়ি করে আসবে,
আমাকে থাকতে দেয় না, আজকে থাকবো বলছি।
তোকে এখানে থাকতে দেয় না। ও মানে ও থাকবে, ওকে থাকতে দিচ্ছে না, কি জ্বালা। এখানে তো আরেক জ্বালার কথাবার্তা। ওই ওদের দোকানে চপ হয়েছে, চপ খাবি?
না না,
খাবি না? দাঁড়া একটু পরে মুড়ি মাখবো।
আমি পড়ে যাচ্ছি,
ওটাই দেখছি। কদিন ছিলাম না গাড়ি, মানে আমাদের বাড়ির গাছে জল টল কিছু পড়েনি, গাছগুলো কেমন হয়ে গেছিলো দেখেছো? তুলসী মায়ের গাছ, এখানে মনসা মায়ের গাছ আছে। আর একটা হ্যাঁ আমাদের ঘরে বেল গাছ হয়েছে না, এই দেখো, এই দেখো বেল গাছ হয়েছে আমাদের ঘরে। সন্ধে দিচ্ছে। তুই কোথায় যাচ্ছিস? হা খা হা হা, এই ছেলেকে কি ধরেছে গো? এই দেখো, কিছু না বলে টুকটাক করে বেরিয়ে যাচ্ছে। ওটা কোনো বলার একটা এ নেই যে আমি এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, বলবো, তার মধ্যে এইগুলো কিছু নেই, টং নং করে বেরিয়ে যাচ্ছে। কি বলি এই ছেলেকে। তো এখানে মেয়েরা দেখো
এলো 8:30টার দিকে, 9:30 না বাজতে বাজতে চলে যাচ্ছে। খুব বাজে এই মেয়েটা, খুব বাজে, এসে থাকছেও না।
ঘুম পাচ্ছে, ঘুম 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 পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম চোখ ছোট হয়ে গেছে।
হ্যাঁ চোখ দেখো। আমার একটাই বক্তব্য, ম্যাক্সির ওপরে কে শাড়ি পরে আসে?
আমি পারি,
তুই পরিস?
তুই পারিস বল এটা, বলে আমি পারি এটা।
আর যাবো না মশার বাগান।
রনির জলের বোতল বেশ সুন্দর লাগছে, বিউটিফুল। আমি ওটাই বলছি, রনি তো বোতলটা বেশ সুন্দর তো। আর মামা থামস আপ নিয়ে নিয়েছে, মামা একেবারে ওকে। চল তুই।
আর আছে থামস আপ।
মেজদি 1 লিটারের থামস আপ নিয়েছে, সেখান থেকে সে হাফ লিটার আর আমার জন্য হাফ লিটার রেখে দিয়ে চলে যাচ্ছে।
এসো
থাকতে বললাম, থাকলোই না।
শোনা খাই কি শুয়ে হবো।
রনি টাটা, কালকে মন্দির দেখা হবে।
ঘুমিয়ে যা, খেয়ে দিয়ে ঘুমিয়ে যা।
টাটা, বাই বাই। কালকে মন দেখবো চিপস আন দিবা তোকে আর তাকে।
টাটা। চলো আজকে ভিডিওটা এখানে, পরে দেখাচ্ছি আমি কি খাচ্ছি সেটাও তোমাদের দেখাবো, স্পেশাল ঘুগনি মায়ের হাতে।
20 টাকা, তোকে 10 টাকা চিপস টাকা হয়, তোকে 10 টাকা চিপস টাকা 10 টাকা। কি রে মন খারাপ গেল নাকি ভাই, কি নাকি
হে হে, চলো ওঠ।
বাজে কথা,
বাজে কথাটা বলতে গেছিলি না তুই?
মন খারাপ হবে নাকি?
বাই।
টাটা।
<laughs>
রাতে হয়েছে ঘুগনি, ঘুগনি দিয়ে ভাত খাবো। কারা কারা আমার মতো ঘুগনি দিয়ে ভাত খাবো বলো তো? আমার বেশ ভালো লাগে ঘুগনি দিয়ে ভাত খেতে, সঙ্গে একটা ডিম ভাজা হলে তাহলে জমে যায়। আজকে ডিম ভাজা নেই, মাছ আছে, মাছও খেতে হবে। বরফি দেন, যেমন কি তোমাদের বলেছিলাম ঘুগনি দিয়ে ভাত খেলাম, একেবারে সুস্বাদু। আর আমি না জুতোগুলো কলকাতা থেকে এসে জুতোগুলো ধুয়েছিলাম, এই যে আমার জুতো আজকে একটু ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি, কারণ এই হলুদ জুতোটা তো ওখানে ঘুরেছিলাম, কী সব কষ লেগেছে, জুতোটা দেখতে খুবই খারাপ লাগছিলো, বলছি না একটু পরিষ্কার করে দিই, তাই আমার জুতো ধুয়ে দিয়েছি, ওর জুতো একটা ছিল বুট, ওইগুলো ধুয়ে দিয়েছি। তো দেন চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কী হবে, এবার ঘুম ঘুম হবে। বিকালবেলা 6টার দিকে ঘুম থেকে উঠলাম, মানে সন্ধ্যের দিকে ঘুম থেকে উঠলাম, আবার নাকি বলছি ঘুম হবে, মানে কি নির্লজ্জ পাবলিক বলো তো। হ্যাঁ ওখানে থাকাকালীন ঘুম হয়নি, তাই একটা এক সপ্তাহ লাগবে ওই ঘুমটা কমপ্লিট করতে। আর আমাদের ঘরে মানে আমাদের এখানে মোটামুটিভাবে ঠান্ডা ওয়েদার আছে, খুব বেশি গরম না, খুব বেশি ঠান্ডা না, মোটামুটি ঠিকঠাক আছে ওয়েদারটা।
খুবই ঠিকঠাক আছে। আর বরফিকে ভেতরে আছে, বরফির মশারিটা খাঁচিয়ে দিয়েছি, কারণ প্রচুর মশা। তো বরফির মশারিটা খাঁচিয়ে দিয়েছি ঠিকঠাক করে এখানে। বরফি, বরফি, দেখো বরফি, দেখো বরফি আমার ঠিক আছে। মোটামুটিভাবে মুখে একটা ক্রিম অ্যাপ্লাই করেছি, স্কিনটা একটু ভালো লাগছে। সকালবেলা উঠে না একটু গরম জল মুখে দিতে হবে, মানে ওই ওখানে এত গরমে গরমে ঘুরেছি, মানে এত রোদে রোদে ঘুরেছি, মুখটা পুরো ট্যান পড়ে গেছে, আমি নিজেও বুঝতে পারছি। তা এই কদিন এসে মানে কালকে যে বাড়ি এসে আর কোনো শরীরের যত্ন নিইনি, তো চেষ্টা করবো এবার যত্ন নেওয়ার, কারণ এবার অনেক কিছু আমার বাকি আছে, কাজ টাজ অনেক স্ট্রাগল বাকি আছে লাইফে, সব কিছু ভুলে আবার স্ট্রাগলটা শুরু করতে হবে।